বলিউড অন্দরে বহিরাগত একটি আলোচিত শব্দ। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর নেপোটিজম শব্দটি নিয়ে বিস্তর চর্চা শুরু হয়েছিল। স্টার কিডরা অনায়াসে যেভাবে সুযোগ পান, বহিরাগতদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এই নিয়ে বলিউডে সে সময় রীতিমতো তোলপাড় শুরু হয়েছিল। এদিকে বলিউড অভিনেতা কার্তিক আরিয়ানের বি টাউনে তেমন কোনো গডফাদার নেই, তবুও বেশ কয়েক বছরে ইন্ডাস্ট্রিতে নিজেকে প্রমাণ করেছেন। শুরুর দিকে বলিউডে তার সফর খুব একটা সহজ ছিল না। সম্প্রতি এই প্রসঙ্গে নিজের মতামত জানিয়েছেন কার্তিক। চলচ্চিত্র জগতের শুরুর দিনের স্মৃতি প্রসঙ্গে একটি সাক্ষাৎকারে কার্তিক বলেন, ইন্ডাস্ট্রির বাইরে থেকে এসে সুযোগ পাওয়া এবং নিজের কাজের জন্য প্রশংসা আদায় করে নেওয়া কঠিন এবং সেটা শেষ পর্যন্ত মনের উপর প্রভাব ফেলে। নতুন করে সবকিছু শেখার পরও সমানাধিকারের জন্য লড়াই করতে হয়। তিনি জানিয়েছেন, চলচ্চিত্র জগতের বাহির থেকে কেউ এলে তাকে অনেক ধৈর্য ধরতে হয়, কারণ কাজ পেতে পরিশ্রম করতে হয়। কার্তিকের কথায়, ইন্ডাস্ট্রিতে বাহির থেকে আসাটা যে দুর্বলতা নয়, সেটা বুঝতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। এখন পর্যন্ত আমি যা যা করেছি সবটাই নিজের পরিশ্রমে। দু হাজার এগারো সালে মুক্তি পেয়েছিল কার্তিকের প্রথম ছবি প্যার কা পাঞ্চনামা। কিন্তু সেই ছবি মুক্তির আগে কার্তিকের মনে অনেক দ্বন্দ্ব ছিল। আসলে সে সময় অভিনেতা টিসেল টাউনের কাউকে চিনতেন না, তাই বলিউডে কেরিয়ারের ভবিষ্যৎ নিয়ে তার মনে আশঙ্কা ছিল। এমনকি পরিবার ছাড়া তার ছবির শুটিং নিয়ে কাউকে তিনি বলেননি। ছবির ট্রেলার মুক্তির পরেই কার্তিক সবাইকে জানিয়েছিল, প্রথম ছবির পরপরই যে তিনি আরও সুযোগ পেয়েছিলেন তেমনটা নয়। তবে ধীরে ধীরে বলিপাড়ায় প্রথম সারির নায়কদের মধ্যে জায়গা করে নিয়েছেন কার্তিক আরিয়ান। এরপর ভুলভুলাইয়া টু ছবিতে কার্তিককে দেখতে পায় দর্শকরা।